এখন যেহেতু প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে হালকা পাতলা খাবারটাই বেশি ভালো লাগে। যেমন পাতলা মসুরের ডাল, সাথে যদি একটু হালকা পাতলা আলু ভর্তা হয় তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি আছি রোকসানা আক্তার মনি, বলছি Cooking Recipe By Moni থেকে। অন্যান্য রান্না বা রেসিপির পাশাপাশি আজকে আর একটি দারুণ মজার সহজ ডাল রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে আলুর ডাল রান্নার রেসিপি। এই গরমে আমার মনে হয় এর থেকে দারুণ খাবার আর কিছুই নেই। এই জন্য আলু ভালোভাবে আমি আগে ধুয়ে এইভাবে টুকরা করে পানিতে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। যখন পানিটা শুকিয়ে যাবে ভালোভাবে, তখন চুলার জালটা বন্ধ করে চুলার উপর আলুর সেই সেদ্ধ আলুর হাঁড়িটা রেখে মোটামুটি কিছুটা যখন দেখা যাবে ঠান্ডা হবে, তখন আমি স্কিনটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। মোটামুটি কিছুটা ঠান্ডা অবস্থায় এর স্কিনটা ছাড়িয়ে নিতে হবে। খুব বেশি ঠান্ডা হলে পরবর্তী সময়ে আলুটা কিন্তু ম্যাশ করতে পারবেন না। আমি এবার কিছুটা গরম থাকা অবস্থায় আলুটা ভালোভাবে অফ স্ক্রিনে ম্যাশ করে নিয়ে সেম হাঁড়িতে সমস্ত ম্যাশ করা আলুটা এইভাবে নিচ্ছি। এরপরে এর মাঝে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো ডাল তৈরির জন্য পানি, যতটা পানি প্রয়োজন ঠিক ততটা। আপনারা চাইলে এর ঘনত্বটা বেশি বা কম রাখতে পারেন। এইবার চুলার জালটা আমি জ্বালিয়ে দিলাম। এরপরে আমি ভালোভাবে একটি কাঠি দিয়ে একটু ঘুটে নিচ্ছি। চাইলে এখানে আপনারা ডাল ঘুঁটুনিটাও ব্যবহার করতে পারেন। আমি ডাল ঘুটুনি দিয়েও ঘুটে নিয়েছি অফ স্ক্রিনে। এর মাঝে আমি একটা তেজপাতা বড় সাইজের দিয়ে দিলাম। প্রত্যেকটা গৃহিণীর অধিকাংশ বাড়ির আঙিনায় থাকে পান্দান পাতা, সেখান থেকে দুই একটা পান্দান পাতার টুকরা না থাকলে অপশনাল। কাঁচামরিচ ফাড়ি করা কয়েকটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পাশাপাশি চুলাটা আমি অন করে দিয়েছি। শুধুমাত্র ভালোভাবে বলক উঠে আসার পরে কিছু সময় জাল করব। এতে করে এর যে হলুদটা ব্যবহার করেছি বা আমরা মশলা ব্যবহার করছি সেটার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি চুলা থেকে নামানোর একটু আগে পরিমাণ মতো ধনিয়া পাতা। এই ডাল রান্না করতে খুব বেশি সময় লাগে না, শুধুমাত্র আলুটা সেদ্ধ করতে বেশি সময় প্রয়োজন। এরপরে চুলা থেকে ডালটা নামিয়ে এর মাঝে আমি আবারও প্যান দিয়ে দিলাম। প্যানের মাঝে কিছুটা তেল দিয়ে তেলটা যখন গরম হবে এর মাঝে দিয়ে দিচ্ছি রসুন কোচানো। রসুন কোচানো মোটামুটি কিছুটা ব্রাউন কালার হয়ে আসলে পাশাপাশি পেঁয়াজ কোচানো দিয়ে দিচ্ছি। যদি পেঁয়াজ রসুন একসাথে ব্রাউন কালার করতে দেন সেক্ষেত্রে দেখা যাবে আমাদের পেঁয়াজটা আগে পুড়ে যাবে আর পেঁয়াজটাতে কিন্তু কালারটা খুব দ্রুত চলে আসে। এবার চুলার জালটা বন্ধ করে দিয়ে এর মাঝে আস্ত কিছু জিরা আর কয়েকটা দিয়ে দিলাম শুকনা মরিচ এইভাবে ঠেলে। এইবার আমি এই সমস্ত ফোড়ন আমি ডালের মাঝে দিয়ে দিচ্ছি। ডালের মাঝে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু চেষ্টা করবেন না দিয়ে ঢাকা দিতে, এতে করে ফোড়নের যে ফ্লেভার সেটা চারপাশে ছড়াবে না। এবার ঢাকা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই তো এরই মাঝে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের একদমই প্রচণ্ড গরমে আলহামদুলিল্লাহ অলমোস্ট অনেক মজার একটি আলুর ডাল রান্না, যেটা সহজভাবে আপনারা প্রচণ্ড গরমে যদি অন্য তরকারি মাছ মাংস ভালো না লাগে সহজ রেসিপিতে সহজ ওয়েতে এইভাবে চাইলে বাসায় রান্না করতে পারেন। আসলে এতটাই মজার, বাসায় রান্না না করলে বুঝতেই পারবেন না। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।